অবিবাহিত মেয়ের স্বপ্নে দাঁড়িয়ে নিম্ন ব্যাখ্যা করা যেতে পারে যদি কোনো অবিবাহিত মেয়ের স্বপ্নের দাড়িওয়ালা ব্যক্তিকে দেখে তবে এটি ইঙ্গিত এবং বোঝাপড়া পছন্দ করে একটি মেয়ের জন্য একটি স্বপ্নে দাড়ি তার বিয়ে করার ইচ্ছার প্রতি যদি কোনো অবিবাহিত মেয়ে তার বাড়িতে দাঁড়িয়েওয়ালা ব্যক্তিকে দেখেন তবে এটি তার জন্য সুসংবাদ যে সে শীঘ্রই একজন ধার্মিক ব্যক্তিকে বিয়ে করবে যার সাথে সে সুখী হবে সেটার কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন স্বপ্নে একজন অবিবাহিত তার বাবার ধরে থাকতে দেয় যে তার তার স্বপ্নে দেখেন যে তার দাড়ি রয়েছে তা তার পরিবারের একজন সদস্যের অসুস্থতার ইঙ্গিত দেয় অর্থাৎ কোন বিবাহিত মহিলা পুরুষ যদি দেখেন যে তার দাঁড়িয়ে উঠেছে বিশেষ করে মহিলারা তাহলে তার পরিবারের কেউ অসুস্থ হবেন কঠিন রোগে আক্রান্ত হবেন তারই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বিশারগণ বলেছেন যদি একজন বিবাহিত মহিলা দেখেন যে তার স্বামীর দাড়ি ধরে রেখেছে বা চিবিক ধরে রেখেছে তবে এটি ইঙ্গিত দেয় যে তার স্বামী একটি প্রতারণামূলক অপারেশনের ফলে কিছু অর্থ হারিয়ে যাবে সেটার কিন্তু ইঙ্গিত পরবর্তীতে একজন গর্ভবতী মহিলা সে যদি দাঁড়িয়ে দেবে তাহলে কি হবে একজন গর্ভবতী মহিলা যিনি স্বপ্ন তার স্বামীকে তার দাড়ি কামানো দেখেন তার একটি ইঙ্গিত দেয় যে তার জন্ম সহজতর হবে এবং সে এবং তার ভ্রন ভালো স্বাস্থ্য উপভোগ করবে গর্ভবতী মহিলার মুখের দাড়ি অনেক ভালো তার সুসংবর্ষনা এবং তার জন্য সুখী অনুষ্ঠানের আবির্ভাবের প্রতীকের কথা কিন্তু এখানে বলেছেন যদি কোন পুরুষেরা দেখে তাহলে কি হবে বিবাহিত নয় এমন একজন ব্যক্তির স্বপ্নে দাড়ির অনেক ইঙ্গিত রয়েছে অর্থাৎ এমন যুবক সে বিবাহ করেননি অর্থাৎ যুবক বিয়ে হয়নি তার কি হবে একজন অবিবাহিত যুবক তিনি স্বপ্ন দেখেন যে তার দাড়ি আছে এটি তার আসন্ন বিবাহের ইঙ্গিত স্বপ্ন একজন ব্যক্তির দাঁড়িয়ে দৃষ্টিভঙ্গি উদ্বেগ এবং সমস্যাগুলির অবসানের ইঙ্গিত দেয় এবং তার অবস্থা এখনকার চেয়ে আরো ভালো অবস্থা পরিবর্তন করে সেটা ইঙ্গিত আশা করি বুঝতে পেরেছেন ভিতরে কেউ হচ্ছে দাঁড়িয়ে দেখে দাঁড়িয়ে উঠতে দেখে কামাইতে দেখে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে কি তাবির হবে আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহউদ্দিন আলী সকলে ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু